প্রত্যেকটা গুনাহ মানুষকে পাঁচটা ক্ষতি করে। এক নাম্বার সাওয়াদুন ফিল ওয়াজহ, চেহারা কালো করে। দুই নাম্বার জুলমাতুন ফিল কালব, অন্তর অন্ধকার করে। তিন নাম্বার ওয়াহানুন ফিল বাদান, শরীর দুর্বল করে। চার নাম্বার দাইকুন ফির রিস্ক, রিজিক কমিয়ে দেয়, খাদ্য খাবারের চাহিদা কমিয়ে দেয়। আর পাঁচ নাম্বার হলো বুগদাতুন ফি কুলুবিল খালক, মানুষের অন্তরে ঘৃণা তৈরি করে। আমি তো প্রায় বলি, এই যে তোমরা দুইটা ছেলে মনে করো, মনে করো দুইজন তোমরা বন্ধু, একসাথে নারীর দেখো, ছবি দেখো, মোবাইলে উলঙ্গ দৃশ্য দেখো, এই তোমার লগের হেইতে যদি আলগা করে জিগাই যে তোর লগের হেইতে কেমন, তো কি বলবে? বাটপার বলবে, বাটপার বলবে, চরিত্রহীন বলবে, লম্পট। যদি বলেন কিরে তুই এক লগে চলস তার লগে, তুই ওইটা কইলি কেন? ওমা তুই মন ধরে বালা কইব কেমনে? সিটার রে তো সিটারই কইতে হইব, বাটপার রে তো বাটপারই বলতে হবে বেটা। এই জন্য এই জন্য নাফরমান ইমানদার নেককারের কাছেও নাফরমান, আপন বন্ধু নাফরমানদের কাছেও নাফরমান, অসৎ অসতের কাছেও অসৎ, সৎ লোকের কাছেও অসৎ, আর নেককার নেককারদের কাছেও নেককার, অসৎ লোকের কাছেও নেককার। অর্থাৎ যে চরিত্রবান নামাজি, তার ব্যাপারে যদি একটা মদখোর গাঁজাখোর জিজ্ঞাসা করেন যে ওই লোকটা কেমন, সে বলবে ভাই আমি খারাপ হইতে পারি, কিন্তু উনি ভালো মানুষ, উনি ভালো লোক, উনি ভালো লোক, নামাজি মানুষ। হ্যাঁ, তাইলে নেককার সৎ মানুষ সৎ মানুষদের কাছেও সৎ, আবার অসৎ মানুষের কাছেও কি, আর অসৎ সৎ মানুষের কাছেও অসৎ, অসতের কাছেও অসৎ, অসৎ। তাইলে নাফরমান সম্মানিত হয় না।